অভ্যুত্থানের মধ্য দিয়ে শক্ত মজবুত আন্দোলনের প্রকোপে পড়ে ফ্যাসিস্ট, জালিম, খুনি, ভোট চোর, কথা বলেন না কেন, খুনি হাসিনার পতন এবং পলায়নের মধ্য দিয়ে গোটা বাঙালি জাতিকে দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীনতার স্বাদ গ্রহণের তৌফিক এনায়েত করলেন। গোটা জাতি বিগত সতেরোটি বছর একটা জেলখানার মধ্যে বন্দী ছিল। কোরআনের হক কথা বলা যাবে না, আমাদের কোনো প্রিয় মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে তার জানাজায় উপস্থিত হওয়া যাবে না, এমন কি সন্তান তার মা মারা গেছে, মায়ের জানাজায় উপস্থিত হতে পারে নাই। বিগত সতেরোটি বছর এমন কোন জুলুম নাই যে জুলুম জনগণের উপরে খুনি হাসিনা করে নাই। আরেকটু জোরে বলেন, কথা ঠিক কিনা? সব চাইতে বেশি জুলুম করেছে ইসলামী আন্দোলন তথা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে। কথা বলেন ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, নিরপরাধ মানুষের নামে মিথ্যা মামলা দিয়া রাতের গভীর আঁধারে গায়েবী মামলায় গ্রেপ্তার করে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বছরের পর বছর জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করে রেখেছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, ক্ষমতার চেয়ারকে চিরস্থায়ী করার জন্য আমাদের সোনার মানুষদেরকে মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান, মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহির মতো সোনার মানুষদেরকে শতাব্দীর জঘন্যতম মিথ্যা মামলায় অভিযুক্ত করে রাতের গভীর আঁধারে ফাঁসির কাস্তে জড়িয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে এই খুনি হাসিনা। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, ক্ষমতায় টিকে থাকার জন্য বিশ্ব বরেণ্য মুফাসসিরে কোরআন, যার হাতে হাত রেখে অসংখ্য মুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে, যার জন্য কাবা শরীফের দরজা উন্মুক্ত ছিল, কাবার ইমাম যার কপালে চুমা খেত, সে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে আমার ভাইরা বিষ প্রয়োগ করে হসপিটালে হার্ট অ্যাটাকের নাটক সাজায়া পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে খুনি হাসিনা। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমার ভাইয়ারা, বাংলাদেশের শ্রেষ্ঠ ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি কোরআন বলার অপরাধে তাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিল। চোখের পানি ফেলতে ফেলতে তিনি মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন বিদেশের মাটিতে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা দেখেছি কোরআনের হক কথা বলার অপরাধে মিজানুর রহমান আজহারির জায়গা বাংলার জমিনে হয় নাই, অথচ পরিমণির মতো নিকৃষ্ট মহিলা, সানি লিওনের মতো ইন্টারন্যাশনাল পতিতা দিয়া আমার বাংলাদেশে খুনি হাসিনা কনসার্ট করেছে, সেখানে বাধা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, শুনলে আপনারা খুশি হবেন। কিছুক্ষণ আগে সংবাদ পেলাম ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব বীরের বেশে বাংলাদেশের মাটিতে পা দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, অথচ তাকে যারা জুলুম করে বিদায় করেছিল, তাড়িয়ে দিয়েছিল, তারা কিন্তু আজকের বাংলাদেশে নাই। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, শুধু তাই নয়, জুলুম করতে করতে জুলুম করতে করতে এমন এক পর্যায়ে চলে গিয়েছিল, জুলুম করার জন্য এই জালেমের বাচ্চা জালেম আয়না ঘর পর্যন্ত তৈরি করেছিল। এত আসতে বললেন যে ঠিক, আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, আয়না ঘর কি জিনিস এইটা নিয়ে যদি ওয়াজ করি তিন চার ঘন্টা ওয়াজ করা যাবে, কিন্তু আমি বিস্তারিত ঘটনায় যাব না, শুধু এতটুকু বলতে চাই, সহজে বুঝুন। একটা মানুষকে মারা যাওয়ার পর আপনি তাকে কবরে দাফন করবেন, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ মৃত মানুষকে কবরেই দাফন করা হয়। অথচ যদি একটা জীবিত মানুষকে আপনি কবরে দাফন করেন, ওই মানুষটা যেমন অসহায় অবস্থায় কবরে থাকে, একটা মানুষকে আয়না ঘরে রাখলে পরে তার চাইতে অসহায় অবস্থায় একটা মানুষ থাকে। আমার ভাইয়েরা, ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আজম সাহেবের সম্মানিত ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আল আজমি, তিনি আট বছর পর আয়না ঘর থেকে বেরিয়ে এসে একটা গামছা দেখিয়েছেন গোটা জাতিকে, যে একটি গামছায় যতগুলো চোখের পানি মুছেছি আট বছরে, যদি ওই পানিগুলো একত্রিত করা যেত তাহলে বিরাট একটা দিঘিতে পরিণত হয়ে যেত। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়ের, আমার বাবাজিরা, আপনি কি মনে করছেন আল্লাহ ওই মাজলুমের আয়না ঘরের মাজলুমের চোখের পানি কবুল করেন নাই? আর একটু জোরে বলেন, করেন নাই? আমাদের নেতৃবৃন্দ জেলখানার ভিতরে বসে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন। আজকে মনে পড়ছে আমার আরো একটা প্রোগ্রাম ছিল, আমি সেখানে বলেছি এই সাতক্ষীরার সিংহ পুরুষ অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেব, সাবেক এমপি সাহেব হুজুর, সর্বশেষ হুজুর যখন ব্রেন স্ট্রোক করলেন শাহাদাত বরণের কিছুদিন আগে, আমি মেডিকেলে হুজুরকে দেখতে গিয়েছিলাম। হাজার হাজার আলেমের ওস্তাদ এই মানুষটির হাতের মধ্যে হ্যান্ডকাপ দিয়ে হসপিটালের বেডের সঙ্গে হ্যান্ডকাপ তালা দেয়া রাখা, আর কোমরের মধ্যে দড়ি বেঁধে সেই দড়িটা হসপিটালের ওই বেডের পায়ার সঙ্গে বেঁধে রেখেছে এই জালেমের বাচ্চা জালেমেরা। আমার ভাইয়ারা, আপনি কি মনে করেছেন হুজুরের চোখের পানি আল্লাহ কবুল করেন নাই? সন্তান হারামা কত মায়ের বুক খালি হয়েছে। সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠাইছে লেখাপড়া করার জন্য, কত আশা কত আকাঙ্ক্ষা, ছেলে ডিগ্রি নিয়ে আসবে, চাকরি করবে, আমাদের সংসারটা ভালো চলবে। অথচ ছেলেটা মৃত্যু কোটায় চাকরি পেয়ে তার লাশটা আব্বা এবং আম্মার সামনে চলে যাচ্ছে। আমার দিনী ভাইয়েরা, ওই আব্বা আম্মা এই পৃথিবীতে সব চাইতে ভারী বোঝা হলো পিতার কাঁধে সন্তানের লাশ। আপনি কি মনে করেন ওই বাবার চোখের পানি আল্লাহ কবুল করেন নাই? যেরকম করেন নাই? আমরা বাড়িতে থাকতে পারি নাই পনেরো বছর। এ আমবাগান ও বাঁশবাগান, কবরস্থান, পায়ের উপর দিয়ে সাপ চলে যাচ্ছে, হিংস্র প্রাণীরা পাশ দিয়ে চলে যাচ্ছে। রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে আমাদের নেতা কর্মীরা আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কেঁদেছেন। আপনি কি মনে করেন ওই নেতৃবৃন্দের মাজলুমের চোখের পানি আল্লাহ কবুল করেন নাই? আমি যদি এখানে হাত তুলতে বলি, একাধিক মানুষের নামে মিথ্যা মামলার আসামিরা এই মাহফিলে বসে আছে। কোর্টের বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাম ঝরিয়েছেন, প্রত্যেক ফোঁটা ঘাম আল্লাহ কবুল করেছেন, প্রত্যেক ফোঁটা চোখের পানি আল্লাহ কবুল করেছেন। ওই আয়না ঘরে মাজলুমের চোখের পানি, জেলখানায় আমাদের নেতৃবৃন্দের চোখের পানি, আল্লামা সাঈদীর চোখের পানি, সন্তান হারা মায়ের চোখের পানি আল্লাহ কবুল করে নিয়েছেন। প্রতি ফোঁটা চোখের পানি খুনি হাসিনার জন্য অ্যাটম বোমার চাইতে ভয়ানক অস্ত্র হয়ে ওর মস্তক খান খান করে একটা ফ্রি কিক দেয়া মামু বাড়ি দিল্লি পাঠায় দিয়েছেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদি সাহেব একটা কথা বলে গেছেন, লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আস্তে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। জাগার মাল জাগায় গেছে। কথা কন, কথা কন, ঘুম আসতেছে আপনাদের? জোরে বলেন কথা ঠিক কিনা? জাগার মাল জাগায় গেছে। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, এখন আবার শুনতেছি যে উনি বলছেন শর্ট করে ঢুকে পড়বো। কি বলছে? শর্ট করে ঢুকে পড়বো। আমার দিনী ভাইরা, আমরাও বলতেছি আসেন, আপনার জন্য আয়নাঘর রেডি আছে। কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? তবে আমাদের আয়না ঘরের শাস্তি অন্যরকম হবে। সেটা কিরকম? আয়নাঘর নামে থাকবে, কিন্তু শাস্তি হবে চিরুনি ঘরের কায়দায়। কি ঘর? চিরুনি ঘর। সেটা আবার কেমন? ওরা উল্টো করে ঝুলাইতে হবে। ঝুলাইয়ে লোহা চিরুনি দিয়া প্রতিদিন গাছ থেকে অন্তত একশো গ্রাম করে গোশ কেটে নেওয়া লাগবে। এইটা হলো চিরুনি ঘরের অত্যাচারের স্টাইল। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, একটি কথা স্পষ্ট, জুলুম করলে বেশি দিন টিকে থাকা যায়। যে মহান মনিব আপনাকে আমাকে এত বড় একটা জালেমের হাত থেকে গোটা জাতিকে রক্ষা করলেন, একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক যে মহান আল্লাহ দিলেন, আমরা খুশি না বেজার? এত আসতে বললেন যে পেছনের ভাইরা আমার পর রাগ করেছেন মনে হয়। একটু জোরে বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকুন শক্তি কণ্ঠের আগায় নিয়ে এসে শুকরিয়ার ঝান্ডাটা আরশে আজিমে পৌঁছায় দেন। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ আর সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানবতার পরম বন্ধু, কাল কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে আপনার আমার জন্য একমাত্র সুপারিশকারী, যার সম্পর্কে ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়াম খ্রিস্টানদের তৈরি করা, কাদের তৈরি করা? খ্রিস্টানদের তৈরি করা ব্রিটিশ মিউজিয়ামের প্রধান গেটে সোনার অক্ষরে একটি ঐতিহাসিক বাণী খ্রিস্টানরা লিখে রেখেছে। সেই বাণীটা হলো, as a teacher, as a father, as a commander, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the superman of the world. চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।